আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দক্ষিণ বারাসাতে শুরু হলো সপ্তাহব্যাপী সংস্কৃতি মেলা। চব্বিশ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই মেলায় থাকছে একাঙ্ক নাটক প্রতিযোগিতা, বিজ্ঞান প্রদর্শনী, স্বাস্থ্য শিবির ও বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির সহ জেলাভিত্তিক সাংস্কৃতিক প্রতিযোগিতা। রবিবার সকালে অঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে শুরু হয় দক্ষিণ বারাসাত সংস্কৃতি মেলা। মাইকেল মধুসূদন দত্তের দ্বিশততম জন্মবর্ষ ও স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের প্রয়াণ শতবর্ষ উপলক্ষে দক্ষিণ Barasat Student and Youth Cultural ফোরামের পরিচালনায় দক্ষিণ বারাসাত শিবদাস আচার্য উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে সপ্তাহব্যাপী এই মেলায় থাকছে অঙ্কন প্রতিযোগিতা, সারা বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতা, বিজ্ঞান প্রদর্শনী, জেলাভিত্তিক সাংস্কৃতিক প্রতিযোগিতা, মনীষীদের জীবন ও কীর্তি বিষয়ক প্রদর্শনী, সমবেত সঙ্গীত, শিশু নাটক ও মহিলা নাটক, স্বাস্থ্য শিবির ও বিনামূল্যে চক্ষু পরীক্ষা সহ আলোচনা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero ও nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six।
তেইশতম বর্ষে এই দক্ষিণ বারাশত সংস্কৃতি মেলা সম্বন্ধে মেলা কমিটির সম্পাদক প্রদ্যুৎ হালদার এবং সভাপতি গাজী ইসরাফিল Jabor Khaborকে বলেন,
দক্ষিণ বারাশত সংস্কৃতি মেলার তেইশতম বর্ষ, মাইকেল মধুসূদন দত্তের দ্বিশততম জন্মবর্ষ এবং স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের শততম প্রয়াণ বর্ষকে সামনে রেখেই এবছরের সংস্কৃতি মেলা। অন্যান্য বছরের মতো সারা বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতা এবং জেলাভিত্তিক যে সাংস্কৃতিক প্রতিযোগিতা সেগুলো তো আছেই, স্বাস্থ্য মেলা এবং শিশু নাটক, মহিলা নাটক সবই রয়েছে। এর বাইরে রয়েছে বিজ্ঞান প্রদর্শনী এবং ফোরামের বিভিন্ন বিভাগের মানে গান, নাটক এগুলো সবই রয়েছে। বিশিষ্ট নাট্য শিল্পী এবং নাট্য সংস্থা তারা এখানে উপস্থিত থাকবেন সারা পশ্চিমবঙ্গের অন্তত ষোলোখানা জেলা থেকে। ফলে এই নিয়েই দক্ষিণ বারাসতের মানুষের বৎসরান্তের যে উৎসাহ উদ্দীপনা, তাকে ঘিরেই আমাদের এই দক্ষিণ বারাশত সংস্কৃতি।
কতদিন চলবে?
এটা চলবে আট বছর, আট দিন ধরে চলবে। আজকের চব্বিশ তারিখে শুরু হয়েছে রবিবার, আগামী রবিবার একত্রিশ তারিখ পর্যন্ত চলবে।
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ হালদার, আমি এই ফোরামের সম্পাদক।
হ্যাঁ, এই প্রসঙ্গক্রমে আমি জানিয়ে রাখি, আমি সভাপতি ফোরামের গাজী ইসরাফিল। জানিয়ে রাখি যে দু হাজার পঁচিশে আমাদের পঁচিশতম বর্ষপূর্তি উৎসব, কি তাই তো প্রদ্যুৎ?
অবশ্যই।
পঁচিশতম বর্ষপূর্তি উৎসব, আমরা এটাকে এই ড্রামা কম্পিটিশান, একাঙ্ক নাটক কম্পিটিশানটা আমরা সর্বভারতীয় স্তরে একটা ড্রামা কম্পিটিশান করতে চাইছি। আপাতত আমাদের এটা স্থির হয়ে আছে, আগামী দু হাজার পঁচিশ সাল নাগাদ এটাকে আমরা অ্যাভেল করবো আর কি। এটা আমাদের চিন্তাভাবনা আছে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।